আসসালামু আলাইকুম। আমি একটা কথা শেয়ার করতে চাইতেছিলাম। চাই না আমি কারো বিষয় নিয়ে কথা বলতে, কিন্তু আমি কারো বিষয় নিয়ে কথা বলবো না, আমি আমার বিষয় নিয়ে কথা বলবো। তো হইতাছে কি, অনেকেই বলতেছে যে তুমি কাবিনের টাকা নিয়ে মজায় আছো, কাবিনের টাকা নিয়ে অনেক সুখে আছো, আনন্দেতে আছো। তাদেরকে বলতেছি, আমি রোজার মাস শুরু হয়েছে পর থেকে কান্না করতে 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 এই পর্যন্ত আইছি। এখন কি যেই মানুষটার সামনে বসে আমি কান্না করছি, মানুষটার পায়ে ধরে আমি কান্না করছি, তখনই মানুষটা গলে নাই। আর এখন আমি সোশ্যাল মিডিয়াতে যদি কান্না করে ভিডিও দিই, তখন সে বলে যে ওর চোখের পানি দেখে আপনারা বিশ্বাস করলেন ও কিরকম মেয়ে, কিন্তু ওর আসল রূপ প্রকাশ পাইবেন। আচ্ছা, একের পর এক একের পর এক করে কথা বলে যেতেছে, একের পর এক করে করে আমার নামে এক এক রকমের কথা বলে যেতেছে। হ্যাঁ, তারপরে আবার বলতেছে সে ডিভোর্স দেয় নাই, কিন্তু অথচ তার ফেসবুকে একবার না একাধিক বার লেখা হয়েছে যে আমার সাথে তার সংসার হবে না, সে আমাকে ডিভোর্স দিয়ে দিবে, একাধিকবার। তো এবার আসল কথায় আসি, সেদিনকার কথা দুই তারিখে দুই তারিখে আমাদের বাসায় ছয়জন সাংবাদিক আসছে। তো আসার পরে আমি বাসায় ছিলাম না, আমি আমার একটা আন্টির বাসায় ছিলাম। আসার পরে বলতেছে যে এমন এমন উনি তো আপনাদের নামে সংবাদ সম্মেলন বসাইবো, বাংলাদেশের সব সাংবাদিক সেখানে যাবে, আপনার মেয়ের নামে এগুলো এগুলো বলবো। এত কিছু না করে একটা কাজ করেন, শর্মিলাকে নিয়ে আসেন, শর্মিলার একটা সাক্ষাৎকার নিই। তখন আমার বাবা মা বলছে অনেক বেশি কিছু হয়ে গেছে, আর সাক্ষাৎকার নিয়েন না, অনেক কিছু হয়েছে। ও যদি আমার মেয়ের নিয়ে সংসার না করে আর যদি ডিভোর্স না হয়ে থাকে, প্রথম কথা বলছে যে সংসার না করে তাহলে কিছু একটা করুক, আর যদি ডিভোর্স যদি না দিয়ে থাকে তাহলে আমার একটাই অনুরোধ, ও আমার মেয়ে নিয়ে সংসার করুক, আমার বাবা বলছে। তারপরে দিয়ে যখন এই কথা বলে গেছে, আমার মা আবার আমার ডাকায় আনছেন, বাসায় এসে আমার পরে দিয়ে আমি আমাদের এলাকার একটা ভাইরা বলছি, ভাই এমন এমন ও ও তো এগুলো এগুলো করতেছে, দেখতেই তো আসছেন সোশ্যাল মিডিয়াতে কি কি হইতেছে। তখন ভাই বলতেছে কি যে একটা কাজ করো শর্মিলা, তুমি সমাধান করে আসো। আমি তো ভাইয়া যদি সে আমাকে ডিভোর্স না দিয়ে থাকে তাহলে আমি তার সাথে সংসার করবো, আর যদি সে ডিভোর্স দিয়ে থাকে তাহলে এই জায়গায় আমার আর কিছু বলার নাই। আর হচ্ছে কি যদি সে ডিভোর্স না দিয়ে থাকে বা সে আমার সাথে সংসার করবে না এমন কিছু বললে থাকে, তাহলে আমার কাবিনের টাকা লাগবে না, সমাধান করে আসতে পারবে। যদি সেই ভাইয়ার এটা জিজ্ঞেস করা হয়, সেই ভাইয়াও বলবো যে আমি এই কথাটাই বলছি। পরে ভাইয়া ওরে ফোন দেয়, ওরে ফোন দেওয়ার পরে বলছে যে তুমি কি ওরে ডিভোর্স দিছো? বলে যে না, আমাদের ডিভোর্স হয়নি। তারপরে বলতেছে যে ঠিক আছে তাহলে আমরা কালকে আসি, কি একটা সমাধান দিবা দিও, আমরা সামনাসামনি। পরে বলে ঠিক আছে আপনারা আসেন, আমি সমাধান দিয়ে দিব, এ কথা বলছে। বলার পরে ভাইয়ারা, ভাইয়া, আমি, আন্টি, আমার আব্বু, এই পাঁচজন আর গাড়ি ড্রাইভার, আমরা বাসা থেকে গেছি ওদের বাসা। বাসায় যাওয়ার পরে আমি বলছি মা আমি গাড়িতে বসে থাকি, তোমরা যাও। ও ভাইয়াও বলছে যে তুই গাড়িতে থাক, আমরা যাই, আমরা যাই দেখি কি বলে। পরে যখন তারা গেছে আমি কিন্তু কিছুই যাই না, আমি আমি আমার মনের দিক থেকে ছিলাম যে ও যদি আমাদের ডিভোর্স না দিয়ে থাকে বা আমার শ্বশুর শাশুড়ি যারা আছে তারা হয়তো বা বলবো যে ডিভোর্স করাবো না বা সংসার করবো এরকম কোনো কথা, কিন্তু তারা কেউ কিছু বলে না। আমার বাবা মা যখন ওই বাসায় গেছে, আমার আব্বু আম্মুরও বলা হয়নি যে বসে, এ কথা বলা হয়নি। আমি কান্না করি তো মানুষ বলে যে এই মেয়েটা হুদুদি কান্না করে, সিম্পেথির জন্য কান্না করে, যাই হোক। তারপরে হইতাছে এ কথা বলার পরে এ কথা বলার পরে আমার ফ্যামিলি যে গেছে, আমার ফ্যামিলি এসে বলে না এই যে বসেন, কিন্তু ভাইয়া গেছে আর আন্টি গেছে, তাদেরকে শরবত বানায় তাদেরকে শরবত খাইতে হচ্ছে। কিন্তু আমার বাবা মা সেখানে উপস্থিত ছিল, তারা কিন্তু তার শ্বশুর শাশুড়ি, তাদেরকে বলে নাই যে বসেন বা শরবত খান এরকম কোনো কথা, বা আমার বাবারও বলে নাই আব্বা যা হয়েছে হয়েছে আমরা সংসার করবো, তারা কেউ বলে নাই যে সে মাপ চায়। আমি আমার হাজবেন্ডের কাছে, সরি এখন সে আমার হাজবেন্ড, আমি তার কাছে আট মাসে মাফ চাইতে চাইতে পর্যন্ত এসে আমি অন্যায় না করে মাফ চাইছি। আমার ভিতর থেকে কষ্ট আসলে বিধে আমি না কান্না করে দিই, এই জন্য ভাবি কি যে শর্মিলা কান্না করে বা মেয়ে, একটা মেয়ে চোখের পানি ফেলাইছে, আপনার চোখের পানি দেখে বিশ্বাস করতেছে।